নমস্কার বন্ধুরা, অনুজ কিচেন অ্যান্ড ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো। আমি আজকে kuler achar বানাবো। এখানে আমি নিয়ে নিয়েছি কুল, খুবই নরম নরম আছে কুলগুলো, বেশি শুকোয়নি, বেশি শুকোলে শক্ত হয়ে যায়। এখানে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এখানে যেহেতু আমি আগে লবণ হলুদ দিয়ে দিচ্ছি, পরে দেব না। এটা শুকিয়ে একদিন কড়া রোদে শুকিয়ে নিয়েছি। এখানে মৌরি, ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, গুড় নিয়ে নিয়েছি। শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি, ভেজে গুঁড়ো করে নেব। এখানে কড়াইয়ে জল দিয়ে দিলাম, গুড় দিয়ে দিলাম। গুড়টা ফুটে উঠলে আমি ছেঁকে নেব। গুড়ের ভিতর অনেক নোংরা থাকে তো পরে খেতে মুখে পড়লে খুব বিচ্ছিরি একটা ব্যাপার লাগবে, অনেক নোংরা বেরিয়ে গেছে। তো এখন আমি সেই গুড় জলটা আবার দিয়ে দিলাম সেই কড়াইয়ে। ফুটে উঠলে আমি সমস্ত কুল দিয়ে দিব। kuler achar খুবই মজার টেস্টি একটা আচার। ছোটোবেলায় খুব খেতাম ঠামার বয়ম থেকে চুরি করে করে। খুব মনে পড়ে ছোটোবেলার কথাগুলো। এখানে ফুটে উঠছে, 10-15, 15 থেকে 20 মিনিট আমি হতে দেব। আপনারা চাইলে ভেঙে ভেঙে দিতে পারেন, কিন্তু আমি ভাঙবো না, আমি গোটা গোটাই রাখবো। আপনারা চাইলে এখন ভেঙে ভেঙে দিতে পারেন। এখন আমি দিয়ে দেব সেই মশলা যেগুলো গুঁড়ো করে রাখছিলাম, সেই মশলাগুলো দিয়ে দিলাম। আর লবণ হলুদ দিব না, আগেই বলেছি আমি। ওই রোদে শুকানোর সময় আমি লবণ হলুদ দিয়ে একবারে মেখে নিয়েছি, মেখে শুকিয়ে নিয়েছিলাম, তাই এখন আর কোনো লবণ হলুদ অ্যাড করব না। এটা আমি এখন সমানে নাড়তে থাকবো কিছুক্ষণ বাদে বাদে, না হলে পুড়ে যাবে, নিচে লেগে যাবে।
বন্ধুরা, সবাই বাড়িতে কুলের আচারটা অবশ্যই বানাবে আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবে কেমন হয়েছে। আমাদের আচার প্রায় শেষের দিকে, এই দেখো নিচে লেগে লেগে যাচ্ছে, তার মানে হয়ে যাচ্ছে আঠা আঠা ভাব হয়ে গেছে। আমাদের আচার একদম শেষের দিকে, এবার আমরা এটা তুলে নেব। আমার আচার রেডি, পাশে থাকবে।